আজকে আপনাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার 2025 এবং 26 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবছর কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা কিন্তু কমানো হয়েছে। পাশাপাশি এবছরে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকতেছে না, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবছর কিন্তু 4টা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। তো আপনারা যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মানবন্টন, পাশাপাশি ভর্তির যোগ্যতা সংক্রান্ত খুঁটিনাটি সকল তথ্য জানতে পারবেন এবং ভিডিও শেষে কবে আপনাকে আবেদন করতে পারা হবে, কবে আপনাদের পরীক্ষা হবে, সব কিছু কিন্তু আমরা জানাই দিব। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকায় অবস্থিত, তো আপনাদের অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া। তো এবছরও আপনাদের ভিতর থেকে টোটাল 2815 জন শিক্ষার্থী এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাওয়ার সুযোগ পাবেন। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা হলো এসএসসি 2022 অথবা 23 এবং এইচএসসি 2025-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তার মানে এখানে সেকেন্ড টাইমার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবেন না, শুধুমাত্র যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। তো এ ইউনিট, এই এ ইউনিট হলো সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এ ইউনিটে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। এখানে টোটাল সিট সংখ্যা আছে 840টি এবং এবছরে এ ইউনিটের ক্ষেত্রে এসএসসিতে 3.25, এইচএসসিতে 3.25 এবং টোটাল 7.50 হলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে এখানে কিন্তু জিপিএ যোগ্যতা কিন্তু কমানো হয়েছে, এর আগের বছর কিন্তু অনেক বেশি ছিল। বি ইউনিট, এটা হলো কলা এবং আইন অনুষদ। এখানে সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন। এখানে টোটাল সিট সংখ্যা আছে 785টি। এক্ষেত্রে এসএসসির জন্য 3 পয়েন্ট, এইচএসসির জন্য 3 পয়েন্ট, টোটাল 6.50 হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সি ইউনিট, এটা হলো কমার্সের সাবজেক্টে গঠিত। এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন এবং এখানে টোটাল সিট সংখ্যা আছে 520টি। এক্ষেত্রে আপনার জিপিএ লাগবে 3 পয়েন্ট করে, টোটাল 6.50 হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ডি ইউনিট, এটা হলো সামাজিক বিজ্ঞান অনুষদ। এখানেও সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন এবং এখানে টোটাল 610টা সিট আছে। এক্ষেত্রেও 3 পয়েন্ট করে টোটাল 6.50 হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ই ইউনিট, এটা হলো চারুকলা অনুষদ। এখানেও সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন। এখানে সিট সংখ্যা আছে 60টি। এখানে শুধুমাত্র 2.50 করে টোটাল 6 পয়েন্ট হলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। এরপরে আমরা মেনলি ভর্তির মানবন্টন এবং পদ্ধতি সম্পর্কে জানবো। এবছর এখানে টোটাল 72টা এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে, তারপরে কোনো লিখিত পরীক্ষা নাই, সময় দেওয়া হবে 1 ঘন্টা। তবে যারা ই ইউনিটে পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা ড্রয়িং পরীক্ষা দিতে হবে, এর জন্য 1 ঘন্টা 30 মিনিট সময় পাবেন। এখানে মোট প্রশ্ন এবছর 96টা থাকবে। প্রতিটি প্রশ্নের মার্ক হলো 0.75, তার মানে টোটাল 72 মার্কের পরীক্ষা দিতে হবে। নেগেটিভ মার্কিং আছে, আপনার 0.25 করে কিন্তু নেগেটিভ মার্কিং কেটে নেওয়া হবে।
আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 28 মার্ক। এসএসসি জিপিএর সাথে 2 গুণ করে 10, এইচএসসি জিপিএর সাথে 3.6 গুণ করে 18, কিন্তু এই 10 আর 18 টোটাল 28 মার্ক নেওয়া হবে। তার মানে টোটাল 100 মার্কের ভিতরে পরীক্ষা হচ্ছে, 72 মার্কের পরীক্ষা, 28 মার্ক হলো জিপিএ থেকে। আর ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এখন মিলে আলোচনা করব প্রত্যেকটা ইউনিট ভিত্তিক আপনার কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে। তো প্রথমে যদি এ ইউনিট নিয়ে আলোচনা করি, এখানে পদার্থতে টোটাল 24 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে প্রশ্ন থাকবে হলো 32টা, প্রত্যেকটার মার্ক হলো 0.75 করে, 0.75 করে, এই টোটাল 24 মার্ক। রসায়নের ক্ষেত্রে 24 মার্কের প্রশ্ন আসবে, সেমভাবে 32টা প্রশ্ন দেওয়া থাকবে 24 মার্কের। এই ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা আপনাকে উত্তর করতে হবে 24 মার্কের, এক্ষেত্রে 32টা প্রশ্ন থাকবে, মার্ক হলো 24। বি ইউনিটের ক্ষেত্রেও সেম, বাংলা থেকে 24 মার্কের প্রশ্ন, ইংলিশ থেকে 24 মার্কের প্রশ্ন, জিকে থেকে 24 মার্কের প্রশ্ন। তবে এই বি ইউনিটের ক্ষেত্রে যারা মেনলি সঙ্গীত নাট্যকলার ক্ষেত্রে ইয়া করবেন মেনলি তাদের ক্ষেত্রে, এবং এই ডি ইউনিটের ক্ষেত্রে যারা ফিল্ম অ্যান্ড টেলিভিশনের ক্ষেত্রে আলাদাভাবে আপনাকে মেধা তালিকা যখন প্রকাশ করবে তারপরে 50 মার্কে আপনাকে ব্যবহারিক পরীক্ষা কিন্তু দিতে হবে। সি ইউনিটের ক্ষেত্রে যারা বাণিজ্য শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ইংলিশ থেকে 24 মার্কের প্রশ্ন, আইকিউ থেকে 24 মার্কের প্রশ্ন আসবে। এই আইকিউ নিয়ে অনেকে ভয়ের ভিতর থাকে যে আইকিউটা আমরা কিভাবে ভালো করব। এই আইকিউর জন্য কিন্তু আমরা নতুন একটা চ্যানেল খুলছি ওয়ান স্কুল নামে। ওই চ্যানেলটার লিঙ্কটা আমরা ভিডিওর টাইটেলে দিয়ে রাখবো। আপনি আমাদের যে নতুন যে আমরা চ্যানেল খুলছি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওইখানে কিন্তু আমরা মেনলি আইকিউ রিলেটেড সকল ধরনের ভিডিও আপনাদের ফ্রিতে দিয়ে দেবো। ওটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই যারা নতুন আমাদের নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এই আইকিউ রিলেটেড কোনো ধরনের ভয় থাকবে না। কারণ আইকিউ আপনাদের এখানেও আসতেছে, এখানে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসবে। এজন্য যারা আইকিউ নিয়ে ভয়ের ভিতরে আছে তারা অবশ্যই আমাদের ওয়ান স্কুল নামে যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আইকিউ রিলেটেড ওইখানে ভিডিও পাবেন, সকল ধরনের আপডেট তথ্যগুলো আমরা ওইখানে দিয়ে দিব, সাম্প্রতিক তথ্য সব কিছু আপনি ওইখানে পাবেন। এজন্য অবশ্যই চ্যানেলটা নতুন চ্যানেল যেহেতু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা কিন্তু নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। এই জন্য আমাদের নতুন যে চ্যানেল আমরা খুলছি সেই চ্যানেলটার নাম হলো ওয়ান স্কুল। এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই নামে আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আমাদের ফেসবুক পেজও কিন্তু চালু করা হয়েছে। হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি থেকে 24 মার্কের প্রশ্ন আসবে। আর যারা মেনলি বিজ্ঞানের শিক্ষার্থী বা মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ইংলিশ থেকে 24 মার্কের, এখানে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসবে। এই আইকিউ সম্পর্কিত সকল ভিডিও আপনি এই ওয়ান স্কুল যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। আর জিকে থেকে 24 মার্কের প্রশ্ন আসবে। ডিউটের ক্ষেত্রে বাংলা থেকে 24, ইংলিশ থেকে 24, আর গাণিতিক বুদ্ধিমত্তা এবং জিকে থেকে 24 মার্কের প্রশ্ন আসবে। এই ইউনিটের ক্ষেত্রে বাংলা থেকে 9 মার্কের প্রশ্ন, ইংলিশ থেকে 9 মার্কের প্রশ্ন, জিকে থেকে 9 মার্কের প্রশ্ন এবং ড্রয়িং 45 মার্কের ড্রয়িং পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে।
এখন আমরা কি নিয়ে আলোচনা করবো? এখন আলোচনা করবো মেনলি প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে যখন আপনি চান্স পাবেন, চান্স পাওয়ার পরে কিছু শর্ত আছে, এই শর্তগুলো আপনাকে স্যাটিসফাই করতে হবে। কী কী শর্ত এক নজর করে একটু দেখে নিই। তারপর যারা এই ইউনিটে চান্স পাবেন, চান্স পাওয়ার পর আপনি যদি রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে চান, সেক্ষেত্রে এইচএসসিতে আপনার রসায়নে বি গ্রেড থাকতে হবে, গণিতে বি থাকতে হবে, পদার্থতে আপনার বি থাকতে হবে। আপনি যদি গণিত সাবজেক্ট নিয়ে পড়তে চান, অবশ্যই আপনার এইচএসসিতে গণিতে বি থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় আপনাকে গণিত অ্যান্সার অবশ্যই করতে হবে এবং 30% মার্ক পেতে হবে। পদার্থ নিয়ে যদি পড়তে চান তাহলে এইচএসসিতে পদার্থতে এ মাইনাস থাকতে হবে, গণিতে এ মাইনাস থাকতে হবে। আপনি যদি পরিসংখ্যান সাবজেক্ট নিয়ে পড়তে চান, এইচএসসি পরীক্ষায় গণিতে আপনার অবশ্যই বি থাকতে হবে। আপনি যদি সিএসসি নিয়ে পড়তে চান তাহলে এইচএসসির সকল সাবজেক্টে আপনার এ থাকতে হবে। আপনি যদি উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়তে চান তাহলে বায়োলজিতে আপনার বি থাকতে হবে এইচএসসিতে। এভাবে কিন্তু সবগুলা সাবজেক্টে আলাদা আলাদা শর্ত দেওয়া আছে, শর্তগুলো একবার করে অবশ্যই দেখে নেবেন। বি ইউনিটের ক্ষেত্রে সেমভাবে বাংলা নিয়ে যদি পড়তে চান আপনার এইচএসসি পরীক্ষায় বাংলায় বি গ্রেড থাকতে হবে। আপনি যদি ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়তে চান, এইচএসসি পরীক্ষায় আপনার ভর্তি পরীক্ষা আপনাকে অবশ্যই ইংরেজিতে 50% মার্ক পেতে হবে। তবে ইতিহাস, ইসলামিক ইতিহাস এই সাবজেক্টগুলোতে কোনো ধরনের শর্ত নাই, অর্থাৎ এখানে পরীক্ষাতে আপনি মার্ক পেলে এই সাবজেক্টগুলোতে চান্স পেয়ে যাবেন। সেভাবে কিন্তু বি ইউনিটের জন্য শর্ত দেওয়া আছে, একবার করে অবশ্যই শর্তগুলো দেখে নেবেন। সি ইউনিটের ক্ষেত্রেও এখানে কিন্তু আলাদাভাবে কোনো শর্ত নাই, সি ইউনিটের ক্ষেত্রে কোনো শর্ত নাই, আপনি ভর্তি পরীক্ষায় ভালো করে দিলে চান্স পেয়ে যাবেন। ডি ইউনিটের ক্ষেত্রে এখানে কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো একবার করে দেখে নেবেন। ই ইউনিটের ক্ষেত্রে কোনো ধরনের শর্ত নাই, ভর্তি পরীক্ষা দিয়ে আপনি ভালো মার্ক পেলে এখানে চান্স পেয়ে যাবেন। এখন মিলে আলোচনা করবো আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আবেদন শুরু হচ্ছে মেনলি 20 আজকে থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন চলবে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এবং আবেদন করার সময় অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন, কারণ অ্যাডমিট কার্ডটা অবশ্যই আপনাকে কিন্তু পরীক্ষা হলে নিয়ে যেতে হবে। আর আবেদন ফি হলো এ, বি, সি, ডি ইউনিটের আবেদন ফি 1000 টাকা আর ইউনিটের আবেদন ফি হলো 1200 টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের মাধ্যমে। আর ভর্তি পরীক্ষা ইউনিটের পরীক্ষা 13 ডিসেম্বর বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষা 26শে ডিসেম্বর 11টা থেকে 12টা, সি ইউনিটের পরীক্ষা 27 ডিসেম্বর 11টা থেকে 12টা, ডি ইউনিটের পরীক্ষা 9 জানুয়ারি 11টা থেকে 12টা এবং বি ইউনিটের পরীক্ষা 30 জানুয়ারিতে 3টা 30 থেকে 4টা 30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষা মেনলি এ এবং বি ইউনিটের পরীক্ষা মেনলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। আর সি ডি ইউনিটের কেন্দ্র কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে আপনাকে পরীক্ষা দিতে হবে। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই বছরে জিপিএ যোগ্যতা কমানো হয়েছে, তার মানে আপনারা অনেকেরই পরীক্ষা দিতে পারবেন, এর জন্য অবশ্যই ভালো একটা প্রস্তুতি নেবেন। যেহেতু লিখিত পরীক্ষা নাই, এটা একটা সুবর্ণ সুযোগ। তো যারা সুবর্ণ সুযোগটাকে কাজে লাগিয়ে ভর্তি প্রস্তুতি শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছেন, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনাদের এই ইউনিটের শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। ভর্তি হওয়ার জন্য কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত A to Z।
তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, ভালো করে পড়াশোনা করবেন, তাহলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।